হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমাকে আপনাদের জন্য একটা ইসরায়েলি পণ্য বয়কট সেরকম একটা PLP তৈরি করার জন্য। আজকে আপনাদের সাথে ইসরায়েলি পণ্য বয়কট সেরকম একটা PLP share করব। সেই PLP-তে আপনারা বরাবর মতোই তিনটা পাসওয়ার্ড পাবেন। সেই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে আপনি PLP ফাইলটা ডাউনলোড করে পিক্সেল ল্যাবে গিয়ে কাস্টমাইজেশন করে নেবেন। আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর আমরা সেই PLP ফাইলটা খুঁজে বাইর করব। আমি সেই PLP ফাইলের নাম দিয়েছি ইসরায়েলি পণ্য বয়কট 1। সেই PLP ফাইলে ক্লিক করব। সেই PLP ফাইলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমরা এখানে লোগো পরিবর্তন করতে পারবো, এই লোগো পরিবর্তন করতে পারবো এবং এখানে সকল ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। আপনাদের স্থান বা যে পক্ষ থেকে এই পণ্য বয়কটের ডাক দিচ্ছেন সেটা পরিবর্তন করতে পারবেন। চাইলে এখানে লোগো, আপনাদের লোগো বসাইতে পারবেন। তারপর লেখাগুলো পরিবর্তন করতে পারবেন লেখার উপর ডবল ক্লিক করে। এরপরে আপনারা চাইলে এখানে সবগুলো পরিবর্তন করতে পারবেন। এখানে আমার লোগো আছে, চাইলে এটাও ডিলিট করে দিতে পারবেন। ভিডিও এতটুকুই। আপনারা সবাই ফিলিস্তিনিকে সাপোর্ট করবেন। সকল মুসলমানেরই ইমানি দায়িত্ব ফিলিস্তিনিকে সাপোর্ট করা। আমিও সাপোর্ট করতেছি, আপনারাও সাপোর্ট করেন। ভিডিও আজকের মতো এতটুকু। সালাম আলাইকুম।